হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দানে পাঁচ প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আদম সন্তান এক কদমও নড়াচড়া করতে পারবে। তার মধ্যে কি এক নাম্বার, হায়াত কোন কাজে শেষ করেছ? তুমি তোমার হায়াতটাকে কোন কাজে ব্যয় করেছ? হায়াত কোন কাজে শেষ করে ফেলেছ? দ্বিতীয় নম্বর প্রশ্নটাই দেখো যুবক তোমাকে নিয়ে বলছে, যৌবনতা কোন কাজে লাগিয়েছ তুমি? তৃতীয় নম্বর, সম্পদ কোন পথে উপার্জন করেছ? চার নম্বর, উপার্জিত সম্পদ কোন কাজে ব্যয় করেছ? পাঁচ নাম্বার গিয়ে বলা হচ্ছে ইলম অনুসারে কতটুকু আমল করেছ। যুবক দেখো, এখানে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় নম্বরে যৌবন কালের যে একটা সময় আছে এটাকে নিয়ে আলোচনা করছে। যুবক, মুসলমান হিসেবে তো হাসরের প্রতি বিশ্বাস আছে বলে আমি মনে করি। এই হাসরের মাঠের বিবরণ কখনো শুনেছ কি তুমি? কত কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে তা কি তুমি জানো? একটা বারের জন্য চিন্তা করো। সূর্যটা থাকবে মাথার একেবারে উপরে, নিকটতম উপরে। এখন তুমি বলতে পারো গরমটা কেমন লাগবে? গরম কেমন লাগবে একটু ভেবে দেখো, একটু ভেবে দেখো। কোটি কোটি মাইল উপরে যে সূর্যটা অবস্থিত, এই সূর্যের তাপ থেকে বাঁচার জন্য এসি থেকে নিয়ে আরো কত কিছু ব্যবহার করে শান্তি পেতে চাচ্ছি, এটা তো একেবারে স্পষ্ট বিষয়। তাহলে হাসরের মাঠের কি হাল হবে? শরীরের ঘামে সাঁতার কাটবে মানুষ, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, কেউ কারো দিকে তাকানোর সময়ই পাবে না। আপনজন দেখলেই পালাবে সবাই, কেউ কারো কাছে যাবে না। চারদিকে রোদ আর রোদ। আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে? কোনো ছায়া থাকবে, ঠান্ডাও থাকবে না। আল্লাহ, থাকবে না ঠান্ডা পানির ব্যবস্থা। একটু ছায়ার তলে দাঁড়ানোর জন্য সবাই পাগল পারা হয়ে যাবে, একটু আশ্রয় খুঁজবে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে ওই যুবকটা, তোমাকে বলছি, ওই যুবক যে নিজের যৌবনতাকে এক আল্লাহর পরিচালনা করেছে।
যে নিজের যৌবনতাকে এক আল্লাহর ইবাদত বন্দেগীতে ব্যয় করেছে, যৌবনের তাড়নায় কুপথে নিজেকে পরিচালনা করেনি, নিজেকে কন্ট্রোলে রাখতে সক্ষম হয়েছে। কথাটি আমি বলছি, বরং আমাদের বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এটা ঘোষণা দিয়েছেন। আমার কথায় তো সন্দেহ থাকতে পারে, আপনারা কি বলেন? আমার কথায় তো সন্দেহ থাকতে পারে। আপনারা যে কয়েকজন বসেছেন এখানে, আপনারা এটাও বলতে পারেন হুজুর মিথ্যা বলতে পারে। হুম, আমার কথায় সত্যও থাকতে পারে, মিথ্যাও থাকতে পারে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় কখনো মিথ্যা হতে পারে না। সহিহ বুখারী প্রথম নম্বর খণ্ডের একশত একানব্বই নম্বর পৃষ্ঠায় একটি হাদিস রয়েছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত প্রকারের লোক এমন যাদেরকে আল্লাহ পাক এমন দিবসে অর্থাৎ কিয়ামতের দিন ছায়া দিবেন যে যেই দিন তার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়াই থাকবে না। আল্লাহ আল্লাহ তাআলার ছায়া, আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এই সাত শ্রেণীর ভিতরে দ্বিতীয় নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে যুবক নিজের যৌবনকাল আল্লাহর ইবাদতে ব্যয় করেছে। তাহলে দেখুন, এই যৌবনকালটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা প্রাধান্য দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন, যে সাত শ্রেণীর মধ্যেও দ্বিতীয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবকের কথা বলেছেন যে যুবক নিজের যৌবনকাল আল্লাহর ইবাদতে ব্যয় করেছে। এই জন্য আপনারা একটু সতর্ক হন। দেখো যৌবনকাল কত দামি, কত মূল্যবান এই সময়টা। তাই তো নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার যৌবনকালকে মূল্যায়ন করো, কদর করো, বৃদ্ধকাল না আসতে। যেদিন তুমি কুজো হয়ে যাবে, দৃষ্টিশক্তি হারিয়ে লাঠি ভর দিয়ে এক কদম হাঁটবে, সেদিনই বুঝে আসবে এই যৌবনকালের মূল্য। যুবক, তোমাকে কিভাবে বুঝাবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, পাঁচ জিনিসকে অপর পাঁচ জিনিসের পূর্বে কদর করো। এখানেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম নম্বর নিয়ে এসেছেন যৌবনতাকে বৃদ্ধতার পূর্বে।
হে যুবক, মনে রাখবে, যৌবনকাল তোমার জীবন থেকে চলে গেলে আর কখনো ফিরে তা আসবে না, এবং চলে গেলে কোনো কিছুর বিনিময়ে আর কিছুতেই তা ফিরে আনতে পারবে না, ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, হারিয়ে যাবার আগেই এর মূল্যায়ন করো, একে কাজে লাগাও। জীবনকে স্মরণীয় করার এটাই সময়। তাই জীবনের লক্ষ্য ঠিক করে সামনের দিকে এগিয়ে যাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। সকলে বলো আমিন।